কি রে তাসিন, তুই হঠাৎ করে মাথার মধ্যে ক্যাপ দিলি গিলে?
আর ক্যাফের ভিতরে বিরাট বড় একটা ঝামেলা আছে।
ক্যাপের ভিতরে তোর মাথা, মাথার মধ্যে চুল, ইয়ানো ঝামেলা কিতে আছে?
এ বেটা তুই ছোট হলান তুই এটা বুঝদি না।
এ বেটা তুই কি আরো ছোট না নাইছ? চাই তোর ক্যাপ খোল, আর তোর ক্যাপের ভিতরে সাইম কিতে আছে, কি ঝামেলা আর দিয়ে।
এর রাতিলে বেশি কথা কইছে, তুই ছোট হলান তুই ডরাবি দেখলে।
এ তাসিন না বেশি আইলাম করছে, সাইডটা খোল।
এ বেটা হর, তোর না কইছি তুই এটা দেখলে ডরাবি, তুই আবার ফাইলাম করস কিলে?
এ তোর ডলারের গোষ্ঠী কি, সাইডটা খোল।
না না খুলতেন না, না না।
আরে খোল এটা। কি রে তাসিন না, তুই চুলেডি গেছে কোনায়?
কাইলা গ্যাঞ্জাম করতাম তো চুলেটি হয়ে গেছে, কথা কইছে মাথা গরম।
আয় হায় গো, তাসিনা বেল হয়ে গেছে, সাহেব বেলটা শক্ত নি।
কিরে তুই আর মাথা সেপ দিলি কিলাই?
তো সেপ দিছি কি হইছে, আবার দিম। বেটা
তুই আর মাথা সেপ দিছ না, খাড়া আর বড় ভাই লইতে।
ইস ইস গো, তাসিনের বেল মাথা, বেল মাথা সাইরা না, সামি দিলে ঘুরে না।
A few moments later.
তুই কে কিতে করছে?
রাতে লাল মাথা সেপ দিছে, এ তো ওই আনো।
এ তো গোনায়ন আয় লগা। এ রাতিলে তো সমস্যা কিতা? কি রে তুই এত মাথা সাথ দিছত কিল্লাই?
ভাই এতের বেলটা সুন্দর আছে, আন্ন দিয়েছেন ভালো লাগবে।
ভাই দেখছেন নেতা আনার সামনে ফাইলাম করে এদের ফিরেন
তাসিনের বেল মাথা সাইরা না, সাফি দিলে ঘুরে না।
কি রাতিলে তুই আর সামনে দে তোর ব্যাঙ্গাস, তোর তো কলছে বড় গেছে।
ভাই আন্না খালি এতে সেরাটার দিকে চান ভাই, এতে সেরার দিকে দেখলে তো আসেই ভাই।
হুন ছোট ভাই রাগ করিচ্ছে, তোর দেখলে হাসি গিয়ে।
আর না আল্লাহকে মস্কারি করেন।
আরে তাসিন তুই কীর্তি যে বেল হইছিস রে, তোরা আসলে উড়ে তেঙ্গে তেঙ্গের মতো লাগে।
ভাই আর নেতার মারবি নি, না হাত মার দিতাম।
তুই শান্ত হ বেটা। এ Ratul তুই এতে রাস্তায় থাকছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আর একবার কই আর কইতাম না, বেল মাথা সাইরা না, সাফি দিলে ঘুরে না।
ভাই আই কেন বেল মাথা হয়েছে না, মারামারি করতাম তো চুল্লি হয়ে গেছে।
তুই সে দিচ্ছে, আমি বুঝতে পারছি তোর ব্যাপারটা।
ভাই এদের আর সামনে তো হরান হলে তাই মার দিম।
এ Ratul কিন্তু যায় কি?
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে যাই গে।
এ মিয়াতে ক্যাব লইছে, ক্যাব দিতে কর।
এ রাতিলে ক্যাপ দিছে।
ও ভাই সরি, ক্যাপ্টেন দিতাম ভুলে গেছি। ওই তাসিন ধর।
এবার এনতা সোজা বাইর যা, নইলে মাথা মুথা হারাইলি।
আচ্ছা ঠিক আছে যাই গে। বেল মাথা সাইরা না, সাফি দিলে ঘুরে না।
ভাই দেখছেন আবার কত দৌড় দিছে ভাই।
তাই তুই যে দিচ্ছে ত্রানটা হর দির মা।
That was legitness. Yeah, it was.